শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহ বত্রিশ বছর থেকে বলে আসছেন যে জিকির করতে হবে শুধু আল্লাহর নামে, অন্য কারো নামে জিকির করা যাবে না। স্বয়ং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামেরও জিকির চলবে না। তার সেই কথাকে অনেকেই সেই সময় বিরোধিতা করলেও বর্তমান সময়ে এসে আমরা হানাফি আলেমদের মধ্যেও অনেককেই দেখতে পাই পাচ্ছি যে তেনারা সেই আহলে হাদিস শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের কথার সাথে সুর মিলিয়ে আজকে বলতেছেন যে জিকির হবে শুধুমাত্র আল্লাহর নামেই, নবীর নামেও জিকির করা যাবে না, করলে কোনো লাভ হবে না, এক পয়সার লাভ তো হবেই না, শিরিক হওয়ারও সম্ভাবনা রয়েছে। অর্থাৎ নবীর আল্লাহকে বাদ দিয়ে নবীর নামে যদি কেউ জিকির করে তাহলে শিরিক হবে, একথা তারাও আজকে বলতেছে। চলুন শুনে আসি হানাফি আলেমদের একজনের মুখ থেকে, যিনি হচ্ছেন আমাদের সবার প্রিয় মাওলানা বজলুর রশিদ সাহেব, তিনি কি বলতেছেন তার নিজের মুখ থেকেই আমরা শুনে আসি সে কথা।
আমরা যে কলেমার জিকির করলাম লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকিরের মালিক হচ্ছেন স্বয়ং আল্লাহ। একমাত্র আল্লাহ ছাড়া অন্য কারো নামে জিকির করা জায়েজ, কেউ যদি নবীর নামেও করে জায়েজ নাই। আর আমাদের বাংলাদেশে কিছু ভণ্ডরা আছে বাবার নামে জিকির করে, আছে না নাই? জিকিরের মালিক কেবলমাত্র একমাত্র কে? আল্লাহ। আর জিকির অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। তা আমি তো দেখলাম সবাই করলেন না, কেউ করলেন কেউ করলেন। লা ইলাহা ইল্লাল্লাহ এটা শেষ করার মুহূর্তে আমরা একটা নাম উচ্চারণ করলাম, এটা কিন্তু জিকির না, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কেউ যদি হরা হওয়া থেকে মরা পর্যন্ত মোহাম্মদ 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 জিকির করে, একটা সওয়াব হবে না। কারণ আল্লাহ নামের জিকির আছে, নবী নামের জিকির ইমান মজবুত করেন। আল্লাহ নামের জিকির আছে, নবী নামের জিকির নাই। আব্দুল আলিম একটা গানের মধ্যে ভুল করছিল, নবী নাম জপে যে জন সেই তো দোজাহানের ধনী। এটা কিন্তু যখন গান কইছিল তখন এত আলেম ওলামা ছিল না, তো এই জন্য ভুল ধরেনি। কিন্তু এখন এসে দেখতেছে সরাসরি শিরক করছে। নবী নাম জপে না, আল্লাহ নাম জপে যে জন, আল্লাহ নাম জপে যে জন সেই তো দোজাহানের ধনী। নাম জপতে হবে কার?